একটা ছেলে একটা মেয়েকে খুব খুব ভালোবাসত। ছেলেটার নাম ছিল রাজ আর মেয়েটার নাম ছিল সৌমি সেন। ছেলেটা খুব ভালো কবিতা লিখতে পারত আর সে ফেসবুকে কবিতা লিখত। ছেলেটির কবিতা পড়ে মেয়েটি ছেলেটিকে খুব ভালোবেসে ফেলে। তারপরে তাদের মধ্যে ভালোবাসা শুরু হয়। তাদের মধ্যে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং চলতে থাকে। রাজও সুমিকে খুব ভালোবেসে ফেলল। রাজের কাছে সুমি ছিল খুব স্পেশাল, কারণ রাজের কাছে সুমি অন্য মেয়েদের থেকে অনেকটাই আলাদা ছিল। রাজ সুমিকে খুব মিষ্টি মনে করত আর সুমিকে ডাকতো সুইটি বলে। একদিন সুমি রাজকে অভিমান করে বলল, আমাকে তুমি আর সুইটি বলে ডাকবে না। রাজ মনে মনে খুব কষ্ট পেল, কিন্তু সুমিকে প্রকাশ করতে পারল না। সুমি আর রাজের মধ্যে ভালোবাসাটা গভীর হতে শুরু করলো। রাজের কথা ভেবে ভেবে সুমি অসুস্থ হয়ে পড়ল। সুমি অসুস্থ হওয়ার কথা শুনে রাজ খুব কষ্ট পেল এবং সে অফিসে যাওয়া বন্ধ করে দিয়ে তার নামে মন্দিরে পুজো দিতে লাগলো। সুমি সে কথাটা শুনে আর থাকতে না পেরে সে রাজের কাছে চলে গেল। রাজকে বোঝাতে চাইলো সে রাজকে কতটা ভালোবাসে। রাজ সব কিছু বুঝতে পেরেও না বোঝার ভান করে থাকলো, কারণ সুমি ছিল তার বাবা মায়ের একটি মাত্র মেয়ে, ক্লাস নাইনে পড়ে। সুমিকে নিয়ে তার বাবা মায়ের মনে খুব স্বপ্ন বাসা বেঁধেছিল, তাই কোনোভাবে রাজ তার বাবা মাকে দুঃখ দিতে চায়নি। রাজ তার মনে সুপ্ত ভালোবাসা পাথর দিয়ে চাপা দিয়ে রাখলো আর সুমিকে বলে উঠল না যে সেও সুমিকে কতটা ভালোবাসে। রাজ চাইল সম্পর্কটা থেকে সরে যেতে। সুমি রাজকে ছাড়া থাকতে পারছিল না এক মুহূর্ত। সুমি চাইছিল রাজ যেন তাকে প্রপোজ করে, কেননা একটা মেয়ে হয়ে একটা ছেলেকে প্রপোজ করা তার কাছে লজ্জাজনক ছিল। একটা কথাই আছে না, মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না। তাই সুমি কোনোভাবেই সে রাজকে বলতে চায়নি, কিন্তু রাজ বলছে না দেখে সৌমি সব লাজ লজ্জা ত্যাগ করে রাজকে বলে দিল, I love you. তাদের প্রেম সময়ের স্রোতে আগে বাড়তে লাগলো। একদিন সৌমি রাজকে, আচ্ছা কেন তুমি আমাকে এত ভালোবাসো?
রাজ জবাব দিল, কোনো কারণ নেই, আর যদিও কারণ থেকে থাকে আমার জানা নেই। সুমির এই প্রশ্নটা উত্তর শুনে ভালো লাগলো না। সে রাজকে বলল, না, আমাকে যে কোনো একটা কারণ জানাতেই হবে। তখন রাজ বলল, ওকে, কারণ তুমি দেখতে স্মার্ট, সুন্দর এবং আকর্ষণীয়। সুমি উত্তরটা শুনে খুবই খুশি হলো। তারপর তারপর সুমি অসুস্থ হয়ে গেল। সুমি অসুস্থ থেকে উঠে যখন সে সেরে উঠল, তখন তার সেই রূপ লাবণ্য ছিল না, সে দেখতে অনেকটাই কুৎসিত এবং রোগা হয়ে গেল। সৌমি ও রাজ দেখা হওয়ার পর সৌমি রাজকে বলল, তুমি কি এখনও আমাকে ভালোবাসো? রাজ বলল, না, এখন তুমি সুন্দর এবং আকর্ষণীয় না, তাই কারণ অনুযায়ী আমি তোমাকে ভালোবাসি না। সুমি কাঁদতে শুরু করলো, আর তার চোখের জল তার নরম মুখের ওপর দিয়ে মাটিতে পড়ার আগেই রাজ তার মুখটা দুহাতে ধরে চোখের জল মুছিয়ে দিল। তারপর রাজ তাকে বলল, এখন বুঝেছ, ভালোবাসা কোনো কারণ দিয়ে হয় না। আমি তোমাকেই ভালোবাসতাম, এখনও ভালোবাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো, আর তা কোনো কারণ ছাড়াই। I love you Sumi, I miss you. গল্পটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তোমাদের জীবনের সাথে যদি গল্পটা কোনোভাবে মিল থেকে থাকে, যদি কোনোভাবে দুঃখ পাও, তাহলে আমাকে ক্ষমা করে দিও। আমি কারোর দুঃখ দেওয়ার জন্য এই গল্পগুলো শেয়ার করছি না। আমি এই গল্পগুলো তোমাদের সামনে তুলে ধরছি যাতে তোমাদের ভালো লাগে। আর হ্যাঁ, এরকম যদি কারোর জীবনে ঘটে যাওয়া গল্প থেকে থাকে আমাকে শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই।